মন্দির আছে অথচ কোনো দেবদেবী নেই, সেখানে কোনো রকম পূজার্চনা হয় না। ভারতবর্ষে রয়েছে এমন একটি মন্দির। উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় অবস্থিত এই মন্দিরটির নাম কোণারকের সূর্য মন্দির। কোণারক শব্দটি সংস্কৃত কোণ এবং অর্ক শব্দ দুটির সমন্বয়ে গঠিত, অর্থাৎ সূর্যের বিভিন্ন কোণের অবস্থান। এই মন্দিরটি সূর্যের বিভিন্ন কোণের অবস্থানের গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। এই স্মৃতিস্তম্ভটিকে ইউরোপীয় নাবিকরা ব্ল্যাক প্যাগোডা নামে অভিহিত করত। চলুন জানা যাক এই মন্দির সম্পর্কে কিছু অজানা তথ্য। এই মন্দির গড়ে ওঠার পেছনে দুটি মত আছে। প্রথমত, পূর্বগঙ্গ রাজবংশের রাজা নরসিংহদেব 1232 থেকে 1255 খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রবানে অর্থাৎ আজকের কোণারকে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত, পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব রূপে অত্যন্ত নয়নভরা ছিলেন, সব মহিলাদের নজর কাড়তেন তিনি। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদের মনে প্রবল প্রতিশোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিনীদের সঙ্গে লীলায় ব্যস্ত ছিলেন তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে। সেই সময় গোপিনীদের নজর তার উপর গিয়ে পড়ে। তখন শ্রীকৃষ্ণ প্রবল রেগে যান এবং প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে কোণারকের সমুদ্র তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পেতে সমুদ্র তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরের চূড়াগুলি পিরামিড আকৃতির। মন্দিরের সামনে রয়েছে বিশাল নাটমণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতাদের উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভেতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির ও গর্ভগৃহ। মন্দিরটির উচ্চতা প্রায় 857 ফুট, কিন্তু বর্তমানে মন্দিরের অধিকাংশ অংশ রয়েছে মাটির নিচে এবং মন্দিরের ওপরের যে অংশটি আপনারা দেখছেন সেটি মোটামুটি 200 ফুট মতো উঁচু।
আজও ভোরের সূর্যোদয়ের প্রথম আলো মন্দিরের প্রাঙ্গণে এসে পড়ে। মন্দিরের ভাস্কর্য এক কথায় অসাধারণ। এই মন্দিরের যে ভাস্কর্য রয়েছে তা তৎকালীন ভারতের বিভিন্ন চিত্র এবং সামাজিক পরিস্থিতি সম্পর্কে আমাদের অবগত করে। বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় রয়েছে পাথরের ভাস্কর্য ও কারুকার্য। এখানে আপনারা দেখতে পাবেন দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, গন্ধর্ব, নাগ, মানুষ, বালিকা বধূ, বিয়ের শোভাযাত্রা, রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদঙ্গরত করতাল বীণা, মোহিনী, মিঠুন মূর্তি, ছয় হাতের শিব, রাজদরবারের নানান দৃশ্য। তাছাড়াও রয়েছে পৌরাণিক কাহিনীর বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, ফাঁদ দিয়ে হাতি ধরা শিকারের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পাথরের বুকে। মন্দিরগুলির মানবিক আবেদন, নিখুঁত করণ, লীলায়িত ভঙ্গি শিল্পকলার চরম উৎকর্ষের নিদর্শন বহন করে। মন্দিরের তোরণে মানুষের মূর্তি শায়িত। সিংহ শক্তি অর্থাৎ ক্ষমতার প্রতীক এবং হাতি কিংবা সম্পদের প্রতীক, এদের মাঝে পিষে মরছে মানুষ। এখন কোনারকের যে মন্দিরটি আপনারা দেখছেন এটি কিন্তু প্রধান সূর্য মন্দির নয়, এটি তৎকালীন নাট মন্দির। প্রধান সূর্য মন্দির ঠিক এর পেছনেই অবস্থিত ছিল, কিন্তু কালের করাল গ্রাসে সেই মন্দির আজ বর্তমানে নেই। এখন এই নাট মন্দিরটি কোন রকমে সংরক্ষিত রয়েছে। এই মন্দিরে সূর্য দেবতার যে বিশাল বিগ্রহ ছিল তা এখন আর নেই। কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাংলার সুলতান সুলায়মান খান করানির সেনাপতি কালাপাহাড়ের আক্রমণে কোনারক মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী কালাপাহাড় 1508 সালে কোনারক আক্রমণ করে। দ্বিতীয়ত, নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্য বহিষ্কৃত হন, তাই তিনি নিজে মন্দির ধ্বংস করেন। তৃতীয়ত, 1626 সালে খুরদার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দির ও সূর্য ও চন্দ্রদেবতার বিগ্রহ প্রতিস্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোনারক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। এমনকি নবগ্রহ পথ নামে একটি বিশাল প্রস্তরখণ্ড তিনি পুরীতে নিয়ে যান। মারাঠা শাসনামলে কোনারক মন্দির থেকে অনেক ভাস্কর্য প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয়। 1779 সালে কোনারক থেকে অরুণ কুম্ভ নামে একটি বিশাল স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনে স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোনারকের নাটমণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলে।
সূর্যদেবের বিগ্রহ অপসারণের পর সেখানে পুজো এবং আরতিও বন্ধ হয়ে যায়। চতুর্থত, মনে করা হয় যে পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের ফলে কোণারক বন্দর বন্ধ করে দেওয়া হয়। পর্তুগিজ জলদস্যুদের দস্যুবৃত্তি করতে অসুবিধা হওয়ার জন্য পর্তুগিজ দস্যুরা কোণারক মন্দিরের মাথায় অবস্থিত অতি শক্তিশালী চুম্বকটি নষ্ট করে দেয়। 18 শতক নাগাদ কোণারক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ তখন বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বরের আশেপাশের এলাকা ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে যায়। বুনো জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভিতর। জলদস্যু এবং ডাকাতের আস্তানায় পরিণত হয় কোণারকের মন্দির। সেই সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এই মন্দিরের ত্রিসীমানায় যেত না। এক পরিত্যক্ত অংশ হয়ে পড়েছিল এই মন্দির বহু বছর। উড়িষ্যা এবং দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলে পাথরের বিশাল একটি রথের আকারে করা হয়েছে। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে 7 জোড়া ঘোড়া। 7টি ঘোড়া মানে সপ্তাহের 7 দিন। 12 জোড়া বিশাল চাকার ওপর পুরো মন্দিরটি নির্মিত। 24টি চাকা মানে 24 পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রতিটি চাকা এক একটি সূর্যঘড়ি। চাকার ভেতরের দ্বারগুলো সূর্যঘড়ির সময়ের কাঁটা। 8টি দ্বার মানে অষ্টপ্রহর। এখনও নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্যঘড়ির সাহায্যে। মন্দিরের প্রবেশপথে রয়েছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করে চলেছে দুটি রণহস্তির সঙ্গে। এছাড়াও রয়েছে নৃত্যকক্ষ, ছায়াদেবীর মন্দির ও মায়া মন্দির। প্রতি বছর ডিসেম্বর মাসে মন্দির প্রাঙ্গণে বসে ডান্স ফেস্টিভ্যাল। সেই সময় বহু দূর থেকে ছুটে আসেন বহু নৃত্যপ্রেমী মানুষ। বিংশ শতাব্দীতে প্রত্নতাত্ত্বিকবিদরা কোণারক মন্দিরটি পুনরাবিষ্কার করেন। 300 বছর ধরে বালিস্তূপের নিচে অনাদর ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটি 1904 সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে তারও আগে কোনো এক বিপর্যয়বশত সূর্যের মূল মন্দিরটি অবলুপ্ত হয়। আমরা যেটাকে মন্দির হিসেবে দেখি সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়। ফলে লোকচক্ষুর সামনে উন্মোচিত হয় কোণারক মন্দিরের অপূর্ব স্থাপত্যশৈলী, বিস্ময়কর ভাস্কর্যকীর্তি, অনন্য শিল্প সম্ভার।
কোণারক মন্দিরের অনেক শিল্পকীর্তি এখন সূর্য মন্দির জাদুঘর ও উড়িষ্যার জাতীয় জাদুঘরে রয়েছে। প্রতিদিন শত শত দর্শনার্থী কোণারকে সূর্য মন্দির দেখতে আসেন। প্রাচীন ভারতীয় স্থপতি ও ভাস্করদের শিল্প নৈপুণ্য, সৃষ্টিশীলতা আজও মানুষকে বিস্ময়ে বিমুগ্ধ করে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিন। এইভাবে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। পুরী সিরিজের এই পর্বটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে।